আল্লাহ শুধু তাকাই থাকে কখন আমার বান্দা মাপটা চাইবে কখন সে মাপটা চাইবে মাপ চাওয়া মানে কি সরি সরিটা কি আমি তার সামনে নিজেকে ছোট বানালাম আমি তার সামনে নিজেকে অনুশোচনায় আনলাম না আসলে আমার কাজটা ঠিক হয় নাই এবার আপনি করে ফেলছেন জেনা আপনি করে ফেলছেন বন্ধু বান্ধবী মিলে একটা অপকর্ম আপনি করে ফেলছেন কোনো নেশা আপনি করে ফেলছেন কোনো সুদ আপনি করে ফেলছেন কোনো বোঝ আপনি কোনো অন্যায় আপনি করে ফেলছেন কোনো একটা কাজ যেটা করে আপনি গুণা করেছেন আল্লাহকে কষ্ট দিয়েছেন আল্লাহকে নারাজ করেছেন এবার এত বছর পর আপনার মনের মধ্যে একটা অনুশোচনার বোধ জাগলো আপনি শুধু মন থেকে বলবেন আল্লাহ মাফ করে দাও না আল্লাহ মাফ করে দাও না আমি চেষ্টা করব ভবিষ্যতে আমি এইরকম কাজ আর করবো না আপনি শুধু নরম সুর একবার বলবেন আল্লাহ পাক জানেন আপনি যখন এরকম করে চোখের পানি ছেড়ে ছেড়ে যখন আপনি তোবা করেন তখন আল্লাহ পাক ফেরেস ডাক দেয় ফেরেস দেখে বলে ও জিব্রাইল দেখো না আমার বান্দা কত ছোট বাচ্চার মতো কান্না করছে কিভাবে চোখের পানি ফেলছে কত রং বেরঙের কুল সুন্দর নামে আমাকে ডাকছে কখনো রহমান ডাকছে কখনো রহিম ডাকছে দেখো না তার ডাকের কত মায়া দেখো না তার ডাকের কত ভালোবাসা কত মায়া দিয়ে আমাকে ডাকছে ও ফেরাস্তা জিব্রাইল তোমার কোনো গুণা নাই আমি জানি কিন্তু কখনো আমার এই গুনাগার বান্দার মতো করে কখনো কখনো আমাকে এত ভালোবেসে আমি আল্লাহর সন্তুষ্টি পাওয়ার জন্য কখনো দুই ফুটা চোখের পানি তোমরা ফেরেস্তারা ফেলেছ ফেরেশতারা বলে যে আল্লাহ আমাদের গুনাও নাই কান্না করার তো কোনো দরকার নাই আল্লাহ পাক তখন বলে এখন বুঝতে পারছো কেন আমি বান্দা সৃষ্টি করেছি কেন আমি বান্দা সৃষ্টি করেছি চাই আমার বান্দা গুনা করলেও সে যেন বারবার আমার কাছে আছে বান্দারে একবার শুধু তোবা কর মন থেকে আমি তোর একটা তোবার কারণে হাজার গুণাও মাফ করে দিতে পারি